গত 17ই সেপ্টেম্বর জুট মিল শ্রমিকদের উপর অতিরিক্ত কাজের চাপ বাড়ানোর কারণে বন্ধ হয়ে গিয়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। 27শে সেপ্টেম্বর মিল পুনরায় চালু হয়, কিন্তু 1 নভেম্বর আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হওয়াতে শ্রমিক মালিক অসন্তোষের জেরেই বন্ধ হয়ে যায় ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়েন 5000-এরও বেশি শ্রমিক। পরিস্থিতি উত্তপ্ত থাকাতেই জুট মিলের সামনেই মোতায়েন করা হয়েছে ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত হন এসিপি জগদ্দল শান্ত ব্রতচন্দ।
সবচেয়ে প্রথম তোমার চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কালকে আমাদের night shift duty ছিল। কালকে আমরা 8 ঘন্টা নাইট করে আজকে সকালে বেরিয়েছি। আমাদের আজ থেকে ডিউটি হয়ে গেল change, B shift. আমরা 11টায় কাজে গেলাম, মিল চলছিল, লোকে কাজ করছিল, আমরাও কাজে লেগে গেছি। লাগার পরে 1 ঘন্টা কাজ করেছি। 1 ঘন্টা কাজ করার পরে দেখছি যে আস্তে আস্তে করে ডিপার্টগুলো বন্ধ, লোকে বেরোচ্ছে। কারণ কী রে ভাই, যে আমাদের উপরে চাপ বাড়াচ্ছে, সেই চাপটা আর সহ্য করা যাবে না। সামনে মাসে যে চাপ দিয়েছিল সে নিয়ে 12 দিন বন্ধ, আবার আজকে 1 তারিখ, আবার আজকে বন্ধ। প্রতি মাসে 15 দিন 12 দিন করে বন্ধ। কি কারণটা কি বোঝা যাচ্ছে না। মজদুরের সঙ্গে ম্যানেজমেন্টের কোনো বসে কোনো আলোচনা।
দিচ্ছে দাদা?
এই এত চাপ বাড়াচ্ছে, চাপ।
কারা দিচ্ছে?
ম্যানেজমেন্ট, হ্যাঁ, ওয়ার্কলোড যেটা বাড়াচ্ছে, আর জায়গাই নেই বাড়াবার, আর জায়গা নেই। যত ছিল সেটা হয়ে গেছে, আর একদম জায়গা নেই।
মানে শারীরিকভাবেও প্রবলেম হচ্ছে, অসুবিধা।
অনেক প্রবলেম, মানে প্রবলেম বলতে টিফিন করতে পারবে না, বাথরুম যেতে পারবে না, কোনো সুযোগ নেই যাওয়ার।
তাই জন্য আজকে আচমকা কি শ্রমিকরাই বন্ধ করলো?
না, শ্রমিক বন্ধ করিনি। মানে আমাদের একটাই ডিমান্ড ছিল যে যেরকম চলছে চলুক, আমরা কাজ করছি করব, আর লোড আমরা বাড়াতে পারবো না। কিন্তু ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওইটা চাপ দেওয়ার সৃষ্টি করেছে, সেটা আমরা অ্যাকসেপ্ট করিনি বলে লোকে বেরিয়ে গেছে।
আজকে?
আজকে। তারপরে কিছু মজদুর লেবার ঘেরাও করেছে, তার মধ্যে ওই আমাদের থানা গিয়ে, কিন্তু আজকে প্রথমবার দেখলাম, আমার 52 ইয়ার্স আমার বয়স হচ্ছে, কিন্তু 30 বছর ধরে আমি চাকরি করছি, আজকে প্রথমবার দেখলাম যে মিলের ভেতরে মজদুরকে পুলিশ হাঁকা দিচ্ছে যে বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। এরকম আমি কোনো দিন দেখিনি। মজদুরের লড়াই মালিকের সঙ্গে, মজদুরের লড়াই ম্যানেজমেন্টের সঙ্গে, কিন্তু আজকে প্রথম দেখলাম যে পুলিশ ঢুকে মজদুরকে বাইরে করছে।
ম্যানেজমেন্ট ডেকেছে পুলিশ?
হ্যাঁ, না ডাকলে তো পুলিশ তো যাবে না। এটা তো ম্যানেজমেন্ট পুলিশকে ডেকে এটা করিয়েছে, মজদুরকে বাইরে করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রিয়াজ আহমদ বাপি, ভাটপাড়া রিলায়েন্স jute mill worker.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।